তিন বছর প্রেম করে ছয় বছর সংসার করলাম ভাই, বউটা কোন দোষ ছাড়া আমার দিয়ে গেছে গা ভাই। আমি কোন সময় আমার বউরে চাকরি করতে দেই নাই। আমি মাছ বেচছি, মাছ বেচছি আইয়া মাছ কাটছি, মাছ ধুইছি, ভাগ করছি, বড় তুই আমার বউ ভাই এক কানো খাইতাম ভাই। ঈদের পনেরো দিন আগে বউ দেশে গেছে, বউ আইবো। আমার চার দিন আগে ফোন দিয়ে কইতাছে তুমি সদরঘাট আইও, আমি আইতাছি। সদরঘাট আইন না আমার কথাও কইছে প্রতিদিন। কালকে আগের দিন জিজ্ঞেস তুমি কবে আইবা, কয় কালকে কালকে ফোন দিছি, কয় আমি আসর তো লঞ্চ ধরতাছি। আসর আজানো পরে ফোন দিছি, কয় আমি গাড়িতে উঠছি। গাড়িতে উঠে রাতের বেলা আবার ফোন দিছি, কয় আমার বাগনিরা লগাইছে, ও না তোমার লগে আমি দেখা করতাম না, তোমার সংসার আমি করতাম না। আমি কই কি লাগে তোমার বাগনিরা আইলে সমস্যা কি, তোমার বাগনিরা সহ আমি ভালো, সমস্যা নাই, তুমি হেরার লইও, হেরা ছোটো মানুষ, হেরা কাম করলে করবো, না করলে নাই। পরে আমার দা আইছে, আমি আমি বিশ্বাস করি না, দেখাও তোমার বাগনিরে দেহি। পরে ওর বাগনিরে দা আইছে, এতটুকু কথা হই। পরে আমি জিজ্ঞাসি কোন লঞ্চ উঠছেন, পরে কয় সুন্দরবন এগারো, এটা কই হুন্ডা রাইগা দিছে। আর আমার লগে ভাই কোনো যোগাযোগ নাই। আমার বউটা ভাই আমার তুই গেছে গো ভাই। আমি আপনাদের মাধ্যমে আমার বউটার লগে আমি একটা মিনিট কথা কইতাম চাই, আমার বউটা জানো জানো আমার লগে একটা মিনিট কথা কো ভাই।
আচ্ছা, বউ চলে যাওয়ার কারণটা কি একটু বলবেন?
ভাই বউ চলে যাওয়ার কোনো বড় কোনো কারণ নাই, আবার কারণ একবার আছে তো তাও না। আমি কোন সময় আমার বউরে চাকরি করতে দেই নাই। আমি মাছ বেচছি, মাছ বেচছি আইয়া মাছ কাটছি, মাছ ধুইছি, ভাগ করছি, বড় তুই আমার বউ ভাই এক কানো খাইতাম। কোনো সময় ওরা দেয় না ভাগ করতো, আর নিজের হাতে ভাগ করে ভাই নাই দেখা হয়েছি। আর আজকে আমি ভাই রাস্তা রাস্তা ঘুরতেছি, একবার আমার কথা মনে করলো না
ছয় বছর সংসার করছেন, এত ভালোবাসা স্বামী স্ত্রীর মধ্যে এসে হঠাৎ করে চলে গেছে,
ভাইয়া। ও আমার একটা কথা কইছে, তোর সংসার না করে যদি আমি আমার বোন ভাগ্নিরাও পালতাম তো আমার ভালো আছেন ভাইয়া, এতটুকু কইছে আমার, কালকে আর কোনো কয় নাই।
কারণ কি এই কথাটা বলার কারণ?
এ কথাটা বলার কারণ একটা ওই আমি ভাই যেই পরিমাণ কাজ করি এটা দিয়ে আমাদের সংসার চলে ভাই, কোন ভবিষ্যতের কোনো উন্নতি হয় না ওর। এইটা এটা হচ্ছে মেন কারণ, এছাড়া কোনো কারণ নাই ভাই। আমি হাইটে হাইটে মাছ বেশি, তারপরে সারাদিন বোর ফাঁক করে খাওয়াই, বোর লইয়া ঘুরি, সময় দেই, কিন্তু আমি কখনো ভাবি নাই আমার বউটাতে আমার এমনি ধোকা দেবো ভাই। আমি কালকে সারা রাত্র সদরঘাট বসে থাকি আমার ভাই জান চলে না, আজকে সারাদিন বিচারছি, আমার তো একটা ড্যানে ভাড়াটিয়া এইটাও মনে করে না যাই একটা ফোন জানাই, আমি ভালো মন্দটা জানাইলো আমি খুশি হইতাম, আমার সংখ্যা করম লাগতো না। আমার লগে যদি একটা মিনিট কথা কয় তবু আমি সন্তুষ্ট আমার বউটার লগে।
আমি যেমন হোক আমার বউটার লগে একটা মিনিট কথা কইবার চাই।
একটা সংসার ভাঙ্গার পিছনে তার তো একটা কারণ আছে, আপনার বাসা থেকে চলে আসার সেই কারণটা কি একটু সেটা যদি খুলে বলতেন।
না ভাই, তেমন কোনো কারণ নাই যে ভাই আমার সংসার ভাঙ্গে গেছে গা বা ওরা আমি কোনো খারাপ কই না বা ওরা আমি খারাপ দোষ দিই না। ওই
এখন সে কি বলে চলে আসছে, আপনার কাছে থাকবে না, যে তার তো একটা কথা আছে যে আমি এই জন্য থাকবো না, সেটা কি?
না, ওর দুইটা বাগনি আছে দেশের বাড়িতে, ওর বোন আছে, তো দুইটা বাগনি নিয়ে আইছে, ও চাকরি করবো, তো আমার কাছে তো বিয়া বইছে, তো এটা আবার ওর দেশের বাড়িতে জানে না, ওর বোনেরও জানে না, ওর বাগনিরাও জানে না। তো ওর বাগনিরা যদি আমার কাছে আয়ে তো এটা ওর বাগনিরা বাইক ফোনাই দিব, তো এটা হচ্ছে বড় কারণ ওর।
ছয় বছর সংসার করতেছেন, তিন বছর প্রেম করছেন, এখন পর্যন্ত তার ফ্যামিলি জানে না।
না, ওর এখনো পর্যন্ত তার তার ফ্যামিলির আমি কয়েকবার কইছি, আমার ফ্যামিলি সবাই জানে, আমার বাড়িতেও থাকছে।
আপনার ফ্যামিলি জানে? এই যে ছয় বছর সংসার করতেছেন, আপনাদের কোনো বাচ্চা টাচ্চা নাই?
ওই বাচ্চা নেয় না, ওই বাচ্চা নেয় না।
কেন?
আমার আগে একটা সংসার ছিল, ওই সংসারে খোলা আছে, মাইয়া আছে। আমার নাম সেলিম সরকার, আমার জন্মস্থান নরসিংদী সদর, নরসিংদী সদর থানা।
আপনার
আমার ওয়াইফের বাড়ি বরিশাল বানারীপাড়া, নাম মুন্নি আক্তার মোহনা।
নাম?